আসসালামু আলাইকুম। আজকে আমি কাঞ্জির পরের অংশটুকু পড়াবো। লাস্ট ভিডিওতে ছিল কাঞ্জি আগের যে চার পাঁচটা আমি লিখেছিলাম, তো আজকেও চার পাঁচটা বা পাঁচ ছটা শিখাবো। তো শুরু করা যাক। শুরুতে হলো কি। কি মানে হলো এই যে কি, কি মানে হলো ট্রি বা শ্রুপ, ঝোপঝাড় থাকে না ওরকম টাইপের গাছ, যে গুল্ম টাইপের গাছগুলো সেগুলো। পরেরটা হলো চিকারা। চিকারা মানে কি? স্ট্রেংথ বা পাওয়ার, এটা তো বুঝবে। পরেরটা হলো আমার তা। ওটা কি? তা। তা মানে হলো রাইস ফিল্ড, এর মানে কি? ধানের ক্ষেত যে থাকে সেগুলো। পরেরটা হলো মায়ে। এই যে মা এ, মায়ে, মায়ে মানে কি? ইন ফ্রন্ট অফ বা বিফোর। আচ্ছা, ইন ফ্রন্ট অফ কি? সামনে, বিফোর মানে কি? আগে। এটা দুইটা ক্ষেত্রে ইউজ হয়। এখন পরেরটা, পরেরটা হলো গোজেন। এটা কি গো? আমরা গো মানে কি বলছিলাম? নুন। আর এটা জেন। এখানে দুইটা অর্থ মিলে এটার উচ্চারণ চেঞ্জ হয়ে গেছে। এটা উচ্চারণ কি হয়ে গেছে? এটা কি ছিল? মায়ে ছিল, হ্যাঁ, হয়ে গেছে কি? জেন। গো জেন। গো জেন মানে কি? গো জেন মানে হলো এ এম, এ এম। গো জেন মানে কি? A M. পরেরটা হলো আগে এটা, পরে হলো এটা। এটা আমরা ওই যে ইয়াতে দেখছিলাম কিও টুডে, যেখানে ইমার একটা শব্দের পর হয়েছিল ইউজ, পরে কিও, কিও হয়েছে। তো এখানে কি এটার উচ্চারণ জেনই থাকবে, জেন। আর এটার উচ্চারণ হয়ে যাবে জিৎসু, জেন জিৎসু। জেন জিৎসু মানে কি? The day before. The day before মানে কি? মানে আগের দিন। আর এটা আরেকটা অর্থ the previous day, এটাও আগের দিন, প্রিভিয়াস ডে। তো আজকে এই ছয়টা কাঞ্জি তোমরা শিখো কীভাবে লিখতে হয়। তো সবাইকে আজকে আল্লাহ হাফেজ।